যারা নতুন খামারি তাদের জন্য একটা দারুণ হিসাব আজকে আমরা দেব। 1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু।
9 মাসের ভিতরে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ওয়েস্ট বেঙ্গলে যদি এরকম বিডার, বেঙ্গল বিডার কেউ একটা দেখাতে পারে, তাকে হচ্ছে আমি 5,000 টাকা পুরস্কার দেবো।
হুম
যতবার বেঙ্গল ছাগল বাচ্চা দেবে তার হচ্ছে পেটের আকৃতি বড় হবে, প্লাস হচ্ছে তার বাচ্চা দেওয়ার ক্ষমতাও বাড়বে।
হুম
আপনার যদি 12-13 মাসে যদি একটা বেঙ্গল ছাগলে দুবার যদি বাচ্চা না দেয়, তাহলে আপনার farm কিন্তু ভাববেন আমার লস।
হ্যাঁ,
ডাইরেক্ট বলে দেয় আমার ছাগল পালন করে লাভ করতে পারছি না। কারণ এটা বলে না যে না দাদা ছাগল পালন করে লাভ আছে, আমার ভুলে আমি নষ্ট করে দিয়েছি ফার্মটা।
যারা ছাগল পালন করতে চাইছেন এবং বেঙ্গল ছাগল নিয়ে পালন করতে চাইছেন, মাত্র 11টা মা ছাগল এবং একটি পাঠা নিয়ে যদি শুরু করেন, আপনার এক বছরের মধ্যে ফার্মের ছাগল হবে প্রায় 56খানা এবং আপনার ফার্মে বাচ্চা থাকবে প্রায় এক বছরের মধ্যে 1 লাখ টাকার। চলুন, কিভাবে এটা সম্ভব, আপনি কিভাবে একটা farm করে এক বছরের মধ্যে 1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু তৈরি করতে পারবেন, সেই তথ্য আজ জেনে নেব নদিয়া জেলার ফুলিয়া সংলগ্ন sikdar goat farm থেকে। আমার সঙ্গে রয়েছেন ফার্মের ওনার। নমস্কার দাদা।
নমস্কার দাদা,
দাদা আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম সুব্রত শিকদার, sikdar goat farm ওনার।
আচ্ছা,
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
বর্তমানে তো আপনার হাত ধরে বহু খামারি তৈরি হচ্ছে এবং আমরা ভিডিওতেও দেখিয়েছি যে বন্ধ হয়ে যাওয়া ফার্মগুলো আপনার সঙ্গে যোগাযোগ করে তারা আবার তাদের farm পুনরায় চালু করার চেষ্টা করছে, কারণ আপনি তাদেরকে সেরকমভাবে সার্ভিস দিচ্ছেন এবং সাপোর্ট করছেন। আপনি যেহেতু বেঙ্গল ছাগলই প্রমোট করেন এবং বেঙ্গল ছাগলকে সব থেকে বেশি গুরুত্ব দেন, তো এর বেশ কিছু কারণ আজকের ভিডিওতে আমরা জানবো কেন বেঙ্গল ছাগল পালন করবে। এবং তার আগে আজকের ভিডিওতে আমরা যেটা শুরু করেছিলাম যে মাত্র 11টা ছাগল নিয়ে কিভাবে এক বছরের মধ্যে 1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু তৈরি করা যাবে, সেই জিনিসটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
আজকে মাল যাবে কিন্তু মাত্র 12টা, 11খানা ফিমেল একটা মেল, তাহলে কথা হলো 12টা।
আচ্ছা, 12টা।
সেই ভদ্রলোক যে ছাগল কিনছে, এটা কিন্তু সেই মানে আচ্ছা আচ্ছা লোকের কিন্তু হিমশিম খেয়ে যাবে। ছোট ছাগল যাচ্ছে না এখান থেকে, এখান থেকে ছাগল যাচ্ছে 35 কিলো আপ,
বেঙ্গল ছাগল 35 কিলো আপ যাচ্ছে।
35 কিলো আপ সব ছাগল যাচ্ছে।
ওকে।
তো সে ছাগল যাচ্ছে 11টা, তার 4 মাসের ভিতর সব ছাগল ডেলিভারি হয়ে যাবে, 3 মাসের ভিতরে, 3 মাসের।
আচ্ছা, মানে সব প্রেগনেন্ট আছে?
হ্যাঁ সব গাবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আজকে একটা ছাগল দেখাবো, এই যে এই যে এই যে এই যে এই ছাগলটা, এই গাভিন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছাগলটা একটু দেখি আমরা। ঠিক, এটা গাভীন আছে। আচ্ছা, আর এর সঙ্গে তিনখানা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
না এই বাচ্চাগুলো যাবে না, এই বাচ্চাগুলো দুধ ছাড়া বাচ্চা, এরই বাচ্চা তিনটা, হ্যাঁ তিনটে খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো এর তিনখানা বাচ্চা। বাহ, মানে
এই ছাগলগুলো যাবে আজকে। এই ছাগলটা আছে 35 কিলো আপ, ঠিক আছে।
ওকে।
তাহলে এই ছাগলগুলো যদি যায়, এ মোটামুটি ধরুন 1 থেকে 1.5 মাসের ভিতরে বাচ্চা দেবে।
হুম ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
তো আমি গড়ে হিসাব দিয়েছি, তো 3 মাসের ভিতরে তোমার 10খানা ছাগলে 11খানা ছাগলে।
মানে এই অলরেডি তিনটে বাচ্চা দিয়েছে, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে এমন একটি ছাগল যে তিনটে করে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, না না, এর জন্য না, আরও আছে, আরও 3টে ছাগলে 8টা ছাগলে 3টে বাচ্চা দিয়েছে, সে 3টেই খাসি, তাকেই 5-7 দিন হয়েছে আমি খাসি করিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
এমনও আমার কাছে ছাগল আছে, বেঙ্গল ছাগল, বাচ্চা দিয়েছে, এখনো বাচ্চা ঠিক করে হাঁটাচলা করতে পারেনি, সেই ছাগল আবার হিটে চলে আসছে। কেউ বিশেষ এই বাচ্চা দিয়েছে, ছাগলে বাচ্চা দিয়েছে আজকে 4 দিন, ছাগল হিটে এসছে,
মানে কতদিনের ছাগল? 4 দিন বাচ্চাদের পরে ছাগল আবার হিটে চলে এসছে, এটা সম্ভব?
হিটে চলে এসে সম্ভব। আমি দেখুন আমার পাঠা আছে, ভিতরে পাঠা নেই, পাঠা কিন্তু বাইরে বেঁধে রেখেছি, পাঠা ছাড়লেই চলে যাচ্ছে তার কাছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে আপনারা ব্রিডিং ফার্মের জন্য হাই কোয়ালিটির ফিমেলগুলোকে চয়েস করে দিচ্ছেন, এর কারণ কি বলুন তো একটু?
তারপর একটা জিনিস আছে, এর কারণ একটাই, দেখুন আপনি হচ্ছে ব্রিডিং farm করছেন, তো আপনি তো আর অন্য কিছু farm করছেন না, ব্রিডিং farm করছেন, যত বাচ্চা তাড়াতাড়ি আপনি নিতে পারবেন।
হুম হুম,
আপনার যদি 12-13 মাসে যদি একটা বেঙ্গল ছাগলে দুবার যদি বাচ্চা না দেয়, তাহলে আপনার farm কিন্তু ভাববেন আমার লস।
হ্যাঁ,
এক মাস যদি একটা ফিমেলকে বেশি খাওয়ান, তাহলে এক মাসে আপনার পয়সাটা, সে 200 খাক 300 টাকা খাক, সেই 300 টাকা আপনার লস হবে।
লস হয়ে যাবে।
আমার কাছে এমনও ফিমেল আছে, এটা নিয়ে 11 বার বাচ্চা দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আমার নিজের এটা, ওর নামই হচ্ছে বুড়ি। 11 বার বাচ্চা দিয়েছে, তারপরে যা বাচ্চা দেওয়া যা গতি আর যা ওর খাওয়া দাওয়া যা স্পিড, আচ্ছা আচ্ছা ছাগল ধারণা করতে পারবে না কেউ।
হ্যাঁ,
এটা সবার মাথায় আসে যে ছাগলের শিং বড় হয়ে গেছে, ছাগলের আর 6টা দাঁত কমপ্লিট, 8টা দাঁত কমপ্লিট হয়ে গেছে, ছাগল বুড়ো হয়ে গেছে।
হুম
আরে দাদা, ছাগলের বুড়ো কথা না, আমাদের তো হচ্ছে আমাদের মানুষ তো 2 বছরের দাঁত সব বুড়ো যায়, 32খানা, আমরা বুড়ো হয়ে গেছি।
হুম,
ছাগলের ফিমেলের যত সুন্দর আপনি আদর যত্ন করতে পারবেন, তত সুন্দর আপনি বাচ্চা পাবেন লং টাইম।
হ্যাঁ, মানে আপনি কি বলছেন যে
একটা ছাগল থেকে আপনাকে হিসাব করতে হবে, আমি একটা ছাগল থেকে 12 থেকে 15 বার বাচ্চা নেব,
আচ্ছা সেই রকম কোয়ালিটির ছাগল তুলবো আমি?
সেরকম কোয়ালিটি ছাগল তুলতে হবে। যতবার বেঙ্গল ছাগল বাচ্চা দেবে, তার হচ্ছে পেটের আকৃতি বড় হবে, প্লাস হচ্ছে তার বাচ্চা দেওয়ার ক্ষমতাও বাড়বে।
হুম
একটা ছাগল একবার দুবার তিনবার কি বোঝা যায়? কিছুই বোঝা যায় না। মানুষে একবারও প্রথমবার বাচ্চা দিতে পারে একটা, দ্বিতীয়বার একটা দিতে পারে, তৃতীয়বার যে হচ্ছে দুটো চান্স আছে, চতুর্থবার পঞ্চমবার সপ্তমবার যখনই আসবে, আস্তে আস্তে যত বড় হবে তত হচ্ছে ছাগল বাচ্চা দেওয়া বড় হবে।
হুম, বাহ, একটা দারুণ লজিক জানলাম। কারণ হচ্ছে যে ফার্মারটা নতুন farming করছে তার ফার্মে গিয়ে যদি তার নতুন ছাগলটা একটা বাচ্চা দেয় তাহলে তো সেই ফার্মারের লস।
লস তো হবেই।
সে যদি তিনটে বাচ্চা পায় তাহলে তার প্রফিট বেশি।
তার লাভ ওই যে লোকে ভাবে এত বড় ছাগল এত টাকা দাম লাগবে, ওইটাই ভেবে ওই যে কথা আছে না, প্রথমেই যদি তুমি হচ্ছে তো যারা ছোট বেশি ছাগল কিনবে, যারা ধরুন হিসাব করলে আমি 50টা বাচ্চা তুলবো, 50টা বাচ্চার দাম এত টাকা, তুমি 50টা বাচ্চা না কিনে ওই 50টার টাকা দিয়েই বড় ছাগল যে কটা সে কটা কেন
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, যাতে বাচ্চার সংখ্যা তার ফার্মে গিয়ে বেশি হয়।
বেশি হবে।
আচ্ছা, এবার আমি একটু বাচ্চার প্রশ্নে আসবো। এই 11টা ছাগল থেকে আপনার ক্যালকুলেশনটা যদি আমাদের বুঝিয়ে দেন যে কিভাবে এক বছরের মধ্যে 1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু হবে ফার্মে।
এই ছাগলগুলো মোটামুটি ধরুন 3 মাসের ভিতর ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, কতগুলো বাচ্চা আসবে?
3 মাসের ভিতর 11 দুগুণে 22খানা, বেশি ছেড়ে দিলাম, দুটো করে ধরছি, তিনটে মিনটে বাদ দিন, দুয়ারে দুটো, তাহলে কথা হলো 22টা।
দুটো করে ধরছেন, মানে গড়ে দুটো থাকবেই, 22টা বাচ্চা
11খানা ছাগল 22খানা বাচ্চা একদম নর্মাল গ্যারান্টি থাকবে।
মানে গ্যারান্টি থাকবেই। ওকে, হুম,
22খানা বাচ্চা থাকলো, তাহলে সেই বাচ্চাটা তুমি মোটামুটি 5 মাসের ভিতরে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
5 মাসের দিকে 3 মাস, কয় মাস হলো? 8 মাস।
8 মাস,
8 মাসের ভিতর তোমার ঘরে আবার ছাগলের বাচ্চা দিয়ে দেবে, আবার 22টা বাচ্চা চলে আসবে,
মানে আবার 22টা বাচ্চা চলে আসবে। আচ্ছা, তারপরে 22 আর 22 44টা বাচ্চা হয়ে গেল।
44টা বাচ্চা গেল,
তার সাথে মা আর পুরোনো মার ইয়েটা দিয়ে আরো 12খানা, তার মানে 56খানা ছাগল তার ফার্মে হয়ে গেল।
50-56 করা ছাগল, 56 করা ছাগল হয়ে গেল।
হ্যাঁ
প্লাস হচ্ছে গেছে যদি বললাম সব মেয়ে বাচ্চা হয়েছে, 3500 টাকা করে, 3000 3500 টাকা করে নর্মাল একটা বাচ্চা বিক্রি আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাহলে হচ্ছে 3500 টাকা করে হিসাব করে কত টাকা হয়?
প্রথম 22টা আমি 3000, আমি 3500 যাবো না, আমি 3000 করে ধরছি।
3000 করে ধরো, 3 কুড়ি 60, 66,000 টাকা।
3000 করে প্রথম 22টা 66,000 টাকা। হ্যাঁ,
তারপরে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো তো 1500 টাকা করে বিক্রি আছে।
1500 টাকা করে, তাহলে 1500 টাকা করে 22 22 করে হলে হচ্ছে 33,000 টাকা 22খানা।
হ্যাঁ, তাহলে কত হলো?
তাহলে এইদিকে টোটাল আসছে প্রায় 99,000 টাকা।
সোজা হিসাব।
1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু ফার্মে এক বছরের মধ্যে রেডি।
হ্যাঁ, 9 মাসের ভিতরে
এক বছর না, 9 মাসের মধ্যে বলছেন, 9 মাসের মধ্যে 1 লাখ টাকার অ্যাসেট ভ্যালু রেডি ফার্মে।
রেডি।
স্যার, নতুন ফার্মাররা কিভাবে বুঝবে সেই ছাগল বেশি করে বাচ্চা দেবে, তার জন্য সেই ছাগলগুলো কিভাবে চয়েস করবে?
দেখুন, নতুন যারা ছাগল কিনবে তারা তো বুঝতে পারবে না যে আমার ছাগলে 3টে বাচ্চা দেবে কিনা, যে ছাগলটা কিনবো।
হুম, হ্যাঁ,
আপনি এরকম করবে যে ছাগলে 3টে বাচ্চা দিয়ে চলে সেরকম দেখে ছাগল কিনবেন।
মানে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি একটা অলরেডি 3টে বাচ্চা রয়েছে।
হ্যাঁ, 3টে বাচ্চা রয়েছে, তাও যদি বুঝতে না পারেন যে না তার বা আমার বাচ্চা আমি বাচ্চা বিক্রি করে দিয়েছি, এ কিন্তু আমার 3টে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
3টে বাচ্চা দিতে গেলে দেখুন বডিটা তার দেখতে হবে যে পেটটা কত আছে।
আচ্ছা,
এই ছাগলটার কিন্তু একটা গুণ আছে কিছু কিছু ছাগলের, দেখবেন এইকে যতই আপনি খাওয়াবেন এর পেট কিন্তু আপনি ভরাতে পারবেন না, কারণ এর পেটটা নিচের দিকে ঝোলা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কিছু ছাগল আছে এরকম সাইড ঝুলে যায়, এ কিন্তু সাইড ঝুলে না, এর নিচের দিকে ঝোলে।
আচ্ছা
একে যতই খাওয়াবেন এর যে দুটো কোক যে খালি থাকবে খালি থেকে যাবে সারা জীবন, একে কোনোদিন আপনি পেট ভরে ভরাতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে সবচেয়ে না দেখতে হবে যে আমার এই ফিমেলটা কত বড় আছে, যে আমার এই ফিমেলটা কত বড় আছে, তার সেই বাচ্চাটা যে হবে সেই বাচ্চাটা কত বড় হতে পারে ভবিষ্যতে।
আচ্ছা
কারণ আমার তো খাসি হলে তো আমার খাসি নিচে পুষবো, যে কত বড় খাওয়া।
আচ্ছা,
দেখুন ফিমেলটা কিন্তু একটু একটু ফিমেল না, একটা বিগ সাইজ একটা ফিমেল বেঙ্গল ছাগলের।
হুম
এই ফিমেল এরকম যদি ফিমেল থাকে না ঘরে, তাহলে সেই সব farm লসে চলে না।
হুম, যে গিয়ে তাহলে বলতে হবে যে আমি ব্রিডিং ফার্মের জন্য ছাগল করবো, আমাকে ব্রিডিং এর মধ্যে করে ভালো দেখে ছাগল দিন, তাতে 5 টাকা বেশি নিক, কিন্তু সেই জন্য ভালো ছাগলটা দেয়।
ভালো দেখে ছাগল দাও, 100 বার দেবে। এই যে আমি জিনিসগুলো যে করি, যে আমার farm থেকে যে মালগুলো যায়, আমার কাছে এতদিন মাল কেন লাগে টাইম নিতে, এই যে লিভার টনিক করা, সকালে লিভার টনিক, বিকালে লিভার টনিক, দু টাইম করে লিভার টনিক খাই, একে কিমরির ডোজ দেওয়া, ভ্যাকসিন করা, এগুলোর জন্য টাইম লাগে।
হুম, ভ্যাকসিন করা,
এইগুলো যদি না করতে তাহলে তোমার তা তুমি নিয়ে যাও, আমি দুদিনের ভিতরে মাল দিয়ে দেবো, কিন্তু হয় না তো না। দেখো আমার এই 10টা ছাগল তুলতে কমসে কম আমার 15 দিন সময় লেগেছে।
বেছে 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 তুলতে হয়েছে।
হ্যাঁ, farm থেকে ছাগল কিনে তারপর টুকটাক হচ্ছে আমার যেগুলো পোষা নিয়েছে সেখান থেকে আমার ছাগল তুলতে হয়, তাহলে আমার তো সময় দিতে হবে তাকে।
হুম।
আজকে বলে 5 দিনের ভিতরে মাল, এটা তো হয় না না।
আচ্ছা, এরকম যেমন একটা ছাগল দেখলাম, আরো কিছু রকম মা ছাগলগুলো আমাদের যদি দেখান।
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখাবো। এই একটা আছে, আমি
এবং আমি পাঠাটা কিন্তু অবশ্যই দেখবো, ফার্মের মেন বিষয়বস্তুই ওইটা।
বিষয়বস্তু আমি আপনাকে একটা কথা বলছি, এদের সঙ্গে যে বিডারটা যাবে না ওয়েস্ট বেঙ্গলে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ওয়েস্ট বেঙ্গলে যদি এরকম বিডার, বেঙ্গল বিডার কেউ একটা দেখাতে পারে, তাকে হচ্ছে আমি 5,000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এরকম ছাগল আপনার কাছে আছে?
হ্যাঁ, এরকম বিডার দেখাবো। বারবারই সবাই দেখায় না যে আমার সুন্দর, এত সুন্দর বারবারই, যারা বারবারই বিজনেস করে তাদের দেখতে বলবে যে বেঙ্গল কাকে বলে।
বেঙ্গলের ব্রিডার। বাবা, এটার বয়স কতদিন?
দুধ 4 দাঁত হয়েছে, 2 বছর পার করেছে সবে।
4 দাঁত হয়েছে এই বেঙ্গল ব্রিডারের?
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি, দেখে মনে হচ্ছে কিন্তু 6 দাঁত 8 দাঁত কমপ্লিট করে ফেলেছে।
বারবারিকে বলবে দূরে থাক, লোকে বলে বেঙ্গল বিডার হয় না, বেঙ্গল ছাগল হয় না, দেখে নিন এটা কি। এটা বকে বলতে পারবে যে 1% হচ্ছে ক্রস বিট আছে কোথাও।
কোথাও ক্রস ব্রিডের প্রশ্নই ওঠে না।
আমি যেদিনকার দিয়ে ফটো পোস্ট করেছি আমার ইউটিউবে বা ফেসবুকে, আমাকে 100 জন মেসেজ করেছে বা 100 জন ফোন করেছে, দাদা বিডারটা তোমার ঠিকানাটা দাও, বিডারটা কত হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজনে ফোন করেছে কালকে যে আমার বারবারিয়া বিডার আমি বিক্রি করে দেবো, আমি একে দিয়ে বিডিং করাবো।
আচ্ছা আচ্ছা।
দেখুন এখানে দুটো বিডার আছে তো, দুটো কিন্তু বেঙ্গলের, এ কিন্তু প্রায় ওই 2 বছরই মতন, এ কিন্তু এর থেকে কম না,
হুম। হ্যাঁ হ্যাঁ। এরও সেই রকম অ্যাগ্রেসিভ, প্রচন্ড অ্যাগ্রেসিভ, ছুটোছুটি করে যাচ্ছে।
এও কিন্তু এর থেকে কম না, কিন্তু এ কিন্তু এখনো বাড়বে। ও হচ্ছে কি এর 4 দাঁত, এ কিন্তু 4 দাঁত এখন হয়নি, ওর 2 দাঁত হয়েছে।
কোনটার? এ 2 দাঁত হয়েছে।
হ্যাঁ, এ কিন্তু হচ্ছে
বাবা, 2 দাঁতের বিডার এত শক্তিশালী।
এইসব জিনিস ফার্মে যদি না থাকে না, ফার্মের ভবিষ্যৎ আসবে না।
ঠিক ঠিক, কিনতে হলে এরকম ছাগল কিনতে হবে।
এইটা হচ্ছে এই না না সবসময় মাথায় রাখতে হবে এইটা আপনার ভবিষ্যৎ। কারণ কি করতে, এ যত ভালো থাকবে আপনার বাচ্চাগুলো একটু যদি ফিমেল একটু কমাও আসা থাকে না, এর বাচ্চারা ভালো আসবে।
হুম। তবুও বাচ্চা, তাহলে ফিমেলও নিতে হবে সেরকম দেখেই, যাতে তার বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিও সেরকম থাকে। এখানে আপনার অনেকগুলো ফিমেল দেখতে, এই ফিমেলটা মনে হচ্ছে আপনার ফার্মে অনেক দিনের ফিমেল নাকি?
এ সবই আমার ফিমেল। দেখুন এই যে এই ফিমেলগুলো, এই ফিমেলগুলো দেখতে হবে যে এরকম ফিমেল থেকে কিনতে হবে, তাইলে আপনি 3টে বাচ্চা নেবেন।
হ্যাঁ
আর যদি পুচকি ফিমেল নেন, কাতরা ফিমেল, সেটা তো আর 3টে বাচ্চা দেবে না,
হ্যাঁ, ঠিক, সেটা একটা গিয়ে দেবে, তাহলে সেই ফার্মারেরই লস।
ওই একটাই হবে।
আচ্ছা, আপনারা তাহলে সেই রকম দেখে কোয়ালিটি মেনটেন করে তবেই ছাগল ফার্মারদের দিচ্ছেন।
মেনটেন করেই ছাগল।
আচ্ছা, এই বেঙ্গল ছাগলের পেছনে খাবার খরচ কিরকম লাগবে?
আমার খাবার খরচা হয় 5 টাকা, 4 থেকে 5 টাকা।
4 থেকে 5।
আর এরা 100-র ভিতরে 90% ঘাসের উপর পুরো নির্ভরশীল। ঘাস না হলে বেঙ্গল ছাগল অসম্ভব,
আচ্ছা, মানে 90% ঘাস খাবে, মাত্র 10% দানা লাগবে।
3-4% তারা খাবে,
আচ্ছা, তার মানে খরচ নেই বললেই চলে।
নেই বললেই চলে।
ওকে, এবং বাচ্চাও সেখানে আমরা পাচ্ছি 2টো 3টে এরকম ভাবে।
হ্যাঁ,
হাইয়েস্ট বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি কিরকম আছে আপনার কাছে ছাগলের, বেঙ্গলের?
আমার বেঙ্গলের আমার নিজের দেখা 5টা পর্যন্ত বাচ্চা দিয়েছে।
একবারে 5খানা বাচ্চা?
হ্যাঁ, 5টা বাচ্চা দিয়েছে, 5টার ভিতরে 5টা দাঁড়িয়ে থাকে না, হয়তো 3টে থেকে 4টে, একটা মরে যায় অলরেডি। লাস্টে দিতে দেয় সেটা ছোটো হয়, 3টে সবচেয়ে না বেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে যারা যে কোনো সমস্যা ফেস করছে farming করতে গিয়ে, তো তারা কিভাবে আপনাদের কাছ থেকে সহায়তা পেতে পারে?
স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারে, নাহলে ডাইরেক্ট আমার ফার্মে চলে আসতে পারে।
আচ্ছা, ফার্মের লোকেশন?
ফার্মের লোকেশন নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর ফুলিয়াবাড়ি, গ্রামের নাম কৃষিপল্লী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখানে ফার্মে ডাইরেক্ট এসে আপনার সঙ্গে কথা বলতে পারে বা বাই ফোনেও কথা বলতে পারে।
কথা বলতে পারে।
ওকে, তো যারা এই মুহূর্তে নতুন ফার্মাররা ছাগল পালন করতে চাইছে তাদের জন্য আপনি এক কথায় যদি কোনো একটা ইনফরমেশন বা কোনো একটা সলিউশন তাদের দেন যে তাদের কি করা ঠিক হবে, যদি একটা পরামর্শ দিয়ে দেন।
দেখুন, যারা নতুন farm করতে আপনারা চাইছেন তারা সুস্থ মাথায় ভাবুন আপনারা কি ছাগল নিয়ে শুরু করবেন, বড় নিয়ে না ছোট নিয়ে, ঠিক আছে? সেটা আপনারা নির্দিষ্ট একটা মাথা ঠান্ডা করে ভাবুন। এমন কিছু করবে না যা হুটোপাটা করে একটা কাজ করে সেই কাজটা আপনার পরবর্তীতে খারাপ একটা জায়গায় যাক। কারণ যারা বন্ধ হচ্ছে, প্রথমে কী হচ্ছে, ছাগল পালন করে লাভ হয় না, ডাইরেক্ট বলে দেয় আমার ছাগল পালন করে লাভ করতে পারছে না।
হুম
কারণ এটা বলে না যে না দাদা ছাগল পালন করে লাভ আছে, আমার ভুলে আমি নষ্ট করে দিয়েছি ফার্মটা, এটা কিন্তু কেউ স্বীকার খায় না।
হুম তো শেডের পেছনে গাদা টাকা ইনভেস্ট করে ফেলে ছাগলের ভালো ছাগল কেনে না, কেনে মরা মরা কমা ছাগল।
আমি এরমও দেখেছি 25 লাখ 27 লাখ 30 লাখ টাকা ফার্মের পিছনে খরচা করে সেটের পিছনে ছাগল কেনে 2 লাখ টাকার, 2 লাখ।
তাহলে আমার রোজগার যে দেবে তাকে ভালো না কিনে আমি শেড বানাচ্ছি বিরাট দেখানো, এটা একটা সব থেকে বোকামোর কাজ।
এইটাই হচ্ছে বোকামো না, এইটাই বোকামো। এই বোকামোগুলো করে দেখে তো ফার্মগুলো বন্ধ হয়ে যায়, শুরু করার আগে বন্ধ হয়ে যায়। আর এইটাই তো চলছে মার্কেটে।
তো আজকের ভিডিওটা আর বেশি টানবো না, যারা বোঝার তারা বুঝে গেলেন, যারা নতুন farming করতে চাইছেন তাদের কাছে আশা করি একটা সঠিক ধারণা তৈরি হয়ে গেলো যে আপনারা কোনটা করলে ঠিক হবে এবং কিভাবে ছাগল পালন করলে তবে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।